গোটা দেশ জুড়ে পালিত হবে রথযাত্রা উৎসব। পুরীর রথযাত্রা বিশ্বখ্যাত। দেশ বিদেশ থেকে বহু পুণ্যার্থী আসেন পুরীর রথযাত্রায় সামিল হতে। পুরীর জগন্নাথ মন্দির থেকে রথ এসে পৌঁছয় মাসির বাড়িতে। তবে আপনি কি জানেন জগন্নাথের রথযাত্রা একজন মুসলিম ব্যক্তির মাজারে এসে থামে? এর নেপথ্যে কারণ কি? পুরাণে কথিত আছে, শালবেগ নামে এক মুসলিম ব্যক্তি আকবরের সেনা ছিলেন। একটি যুদ্ধে তিনি মাথায় চোট পান। চোটটি খুবই গুরুতর ছিল। এরপর শালবেগের মায়ের কথা শুনে ভগবান জগন্নাথের আরাধনা শুরু করেন শালবেগ। তার স্বপ্নে ভগবান আসেন ক্ষতস্থানে ওষুধ দিতে। ঘুম থেকে ওঠার পর দেখেন তার মাথার চোট সেরে গেছে। এই দেখে তিনি ছুটে যান জগন্নাথ দেবের মন্দিরে। কিন্তু মুসলিম হওয়ার কারণে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি শালবেগকে। মন্দিরের বাইরে বসেই আরাধনা শুরু করেন তিনি। এরপর একদিন মৃত্যু হয় তার। নিজের মৃত্যুর আগে শালবেগ বলে গিয়েছিলেন, তার সাধনা যদি সত্যি হয় তাহলে তার মাজারে প্রভু জগন্নাথ আসবেন। তারপর থেকে প্রতি বছরই জগন্নাথের রথযাত্রার সময় শালবেগের মাজারে রথ থামানো হয়। Bureau report, Bangla Jago.